শীতের সিজনে সব থেকে ফেমাস একটা স্যুপ হলো থাই স্যুপ। আর এই থাই স্যুপ আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি, আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা খুবই সহজে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা প্লেটের ভিতরে চারটা মুরগির ডিম এখানে ভেঙে নিলাম। ভাঙার পরে চারোটা ডিমের কুসুম একেবারে সুন্দর করে আলাদা করে নিব, এখানে যাতে কোনো প্রকার লালা না থাকে। আপনারা চাইলে এখানে হাঁসের ডিমটাও ব্যবহার করতে পারেন। আর হাঁসের ডিমের স্যুপ তৈরি করলে স্যুপের কালারটা খুবই সুন্দর আসে। আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন অথবা মুরগির ডিমও নিতে পারেন। আমার এখানে আমি মুরগির ডিম নিয়ে নিলাম। এখন অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ডিমের কুসুমটা মিক্স করে নিব। আর অবশ্যই খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই একটু পানি দিয়ে আগের থেকে গুলিয়ে নেবেন। এখন আমি জুলিয়ান চিকেন দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন আমার আরেকটা প্লেটে এখানে ফার্স্টে দিয়ে দিলাম থাই পাতা, তারপরে দিয়ে দিলাম থাই আদা, এখন দিয়ে দিলাম থাই লেবু পাতা। অনেকে থাই পাতারে লেমন গ্রাসও বলে থাকে। এখন অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এসব পাতাগুলো কারণ বাজার গুলশানে কিন্তু কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে ওখান থেকে কিনে একবারে তারপরে ডিপ ফ্রিজে করে অনেক দিন ধরে রেখে রেখে খেতে পারবেন। সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আরেকটু কর্নফ্লাওয়ারের পানি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটা কড়াইয়ের ভিতরে পানি দিয়ে দিলাম। আমার এখানে 1:4 একটা স্যুপ রান্না করব, ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা কাপ মেপে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে 250 গ্রামের মতো চিলি সস দিয়ে দিলাম। আমার এখানে নূর কোম্পানির চিলি সসটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির চিলি সসটা ব্যবহার করতে পারেন। বেস্টের চিলি সসটা ব্যবহার করলে আরও ভালো হয়। ফার্স্টে এখানে চিনি দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। তারপরে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা অবশ্যই আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার, একেবারে অল্প। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার। তারপর এখানে একেবারে অল্প করে একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর টেস্টিং সল্টটা আমাদের বিএসটিআই অনুমোদিত প্রাণ কোম্পানির টেস্টিং সল্ট ব্যবহার করেছি আমি এখানে। এখন মিক্সটা এখানে দিয়ে দিব। আর আপনারা কখনই এই ভুলটা করবেন না, ঠান্ডা পানির ভিতরে এই মিক্সটা ঢেলে দিয়ে দেয়, তারপরে কি হয়, স্যুপের কালারটা নষ্ট হয়ে যায়, স্যুপটা ফেটে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্যুপটা যাতে খুবই ভালো করে গরম হয় অথবা বলক আসে, তারপরে কিন্তু এই মিক্সটা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এখানে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট সময়, না হলে কিন্তু আপনার থাই স্যুপ কখনোই হবে না। কারণ এখানে শুধু ডিমের কুসুমটা আপনি ব্যবহার করেছেন। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারটা আগেই পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে দিয়ে এই স্যুপটা থিক করার চেষ্টা করব। আর থাই স্যুপটা অবশ্যই আপনারা বেশি থিকও করবেন না, কম থিকও করবে না, মিডিয়াম থিক করতে হবে। তো মিডিয়াম থিক করার জন্য অবশ্যই আপনারা অল্প অল্প করে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে। এখন আমি লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রসটা অবশ্যই আপনারা দিতে হবে থাই স্যুপে। আর থাই স্যুপের মেইন টেস্ট হলো টক লাগবে, ঝাল লাগবে, একটু মিষ্টি লাগবে। এখন দিয়ে দিলাম গার্লিক অয়েল। আর গার্লিকটা অবশ্যই আপনারা একটু সয়াবিন তেলের ভিতরে ফ্রাই করে নেবেন।
অথবা আপনারা বাটার অয়েলের ভিতরে ফ্রাই করে নিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। আপনাদের যেরকম খুশি ওভাবেই আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা সবসময় চেষ্টা করি সয়াবিন তেলই ফ্রাই করে দেওয়ার জন্য, আপনারাও চাইলে আমার মতো করেই দিতে পারেন। তারপরে দেখেন আমার থাই স্যুপের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর থাই স্যুপটা আপনারা যত বেশি জাল দিতে থাকবেন তত সুন্দর একটা কালার চলে আসবে। এভাবেই করে আমরা রেস্টুরেন্টে এই থাই স্যুপটা রান্না করে থাকি। এখন কাস্টমারের জন্য পরিবেশনা করব। আর থাই স্যুপের সাথে যদি একটু হন্তন হয় তাহলে তো কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ খেতে লাগবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন।